আমার খবর।
মহম্মদবাজার কি নিয়ে মিটিং ছিল আপনার?
আজকে আমাদের একটা কমিটি ছিল, সহসভাপতি রয়েছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, এখানকার এতগুলো যতগুলো গ্রামের লোকরা রয়েছে, সেই কমিটিতে আজকে দিন আমাদের বিডিও সাহেব ও আইসি সবাই মিলে বসে একটা কমিটি ছিল। আরও কিছু লোকজন বাড়িয়ে এটা ইমার্জেন্সি একটা কমিটি, একটা পরিকল্পনা মিটিং ছিল।
মূলত মূলত কি
দেউচা পাচামি আবার একটাই তো প্রকল্প,
দেউচা পাচামি শান্তিপূর্ণ কাজ চলছে, কাজও এগোচ্ছে, তার মাঝখানে মানে কমিটির কাজ কি, মানে কি হবে?
মাঝে মাঝে
সেটা তো আমাদের, এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না তোমাদের। আমরা কি কমিটি করব কি না করব, আমরা কিভাবে চলবো, সেটা তো আমাদের পার্সোনাল ব্যাপার।
আজকে কোর কমিটির মিটিং ছিল, আপনি অনুপস্থিত।
সেটা বিকাশ দা, বিকাশ দাস যারা ছিল তারা করেছে, সেটা বলেই দিয়েছিল। সবাই তো সব জায়গায় থাকতে পারবে না, এখানে যেমন ডেটটাই হয়ে আছে তখন কি করা যাবে?
বলছি সভাধিপতি বলছেন যে এই নিয়ে মিটিং আছে কলকাতাতে, ওই মোহাম্মদ বাজারে যে কিছু আছে বলে আমি জানি না।
ওদের কাজ ওরা করবে।
ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি। তোমার চ্যানেলে তোমার কি বলবে সেটা কি তুমি দিতে পারো?
এখানকার মিটিং কতটা গুরুত্বপূর্ণ আছে?
খুব দারুণ গুরুত্বপূর্ণ। আমি দেখতে পাচ্ছি সবাই রয়েছে, রবীন থেকে কালী থেকে সবাই একধার থেকে রয়েছে, না 30 জন সবাই, মাঝি বাবা ফাঝি বাবা সবাই রয়েছে।
27 জন মেম্বার উপস্থিত আছে।
এখানকার মিটিং নিশ্চয়ই গুরুত্ব আছে, নাহলে সভাধিপতি কী করে এলো পঞ্চায়েত সভাপতি?
ওই কমিটিতে মোটামুটি কারা থাকছে কিছু বলে?
সবাই যেখানে প্রজেক্ট প্রকল্প তারাই থাকছে।
আগামী দিনে খুব ভালো হবে।
100 বার
দেউচা পাচামির কাজ কেমন চলছে তার পূর্ণাঙ্গ আলোচনা।
ভালো চলছে।
মাঝে মাঝে একবার করে অস্থিরতা রয়েছে এটা।
কালকে তো দেখতেই পেয়েছেন ডেপুটেশন দিয়েছে দেউচার মানুষরা, যে আমাদের প্রজেক্ট এরিয়াতে যাদের জমি নাই তারা দালালি করছে। তাই তো কাল মানুষ ডিএম অফিস গিয়েছিল যে আমাদের প্রজেক্ট ভালো চলছে, আমরা চাকরি পেয়েছি, আমরা জমির টাকা পেয়েছি। তো 3,000, 3,500, 4,000 কাল মানুষ গিয়েছিল। জল না যদি বৃষ্টিটা না পড়তো আমার মনে হয় 8-10 হাজার লোক হতো।
কি বলছো, কি বলছো?
তো স্থানীয়রা বলছে যে এবার আমরাই রুখে দেবো।
কে
স্থানীয়রা বলছে এবার যদি বহিরাগত আসে তাহলে আমরাই রুখে দেবো।
100 বার ঠিকই বলেছে, ওদের প্রজেক্ট, ওদের ন্যায্য জিনিস ওরা তো রুখবে, অন্যায় কি বলেছে?
আপনি লোকটা একটু ধর, কথাটা বলে।
ঠিক বলেছে।
কেষ্টদা প্রেস মিট করছে, বললাম লাইভ হবে না, পুলিনদাকে বলেছি।
দাদা, আজকে যে বৈঠকটা হলো সেটা কি প্রশাসনিক বৈঠক না দলীয় বৈঠক?
দলীয় কোনদিন বৈঠক হয়? এটা কি দলীয় কাজ বটে? এটা তো প্রশাসনকে নিয়েই কাজটা।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।